বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। এক নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। জীবনের ভিত্তি যে শিক্ষা জীবন, সেই ভিত্তিকে শক্ত করতে হলে প্রথম প্রয়োজন নিয়ম মানার ক্ষমতা। পশ্চিমবঙ্গের স্কুল কলেজগুলোতে শিক্ষকরা বারবার ছাত্রছাত্রীদের শেখান, জীবনে যে কোনো লক্ষ্যে পৌঁছাতে হলে সর্বাগ্রে দরকার শৃঙ্খলা। নিয়মিত পড়াশোনা, সময়ের সদ্ব্যবহার, কর্তব্যবোধ, দায়িত্বশীলতা সব কিছুর মূলেই আছে এই দুই গুণ। তাই শিক্ষা জীবনকে সঠিক পথে এগিয়ে নিতে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা অপরিহার্য। দু নম্বর মেন পয়েন্ট, শৃঙ্খলার সংজ্ঞা ও গুরুত্ব। শৃঙ্খলা মানে হলো সঠিক কাজের ধারাবাহিকতা বজায় রাখা। নিজের ইচ্ছাকে সংযত করে কর্তব্যকে অগ্রাধিকার দেওয়াই শৃঙ্খলার মূল মন্ত্র। পশ্চিমবঙ্গে বহু শিক্ষার্থী অল্প বয়স থেকেই বাড়িতে বাবা মায়ের কাছে, স্কুলের শিক্ষকদের থেকে শৃঙ্খলার পাঠ নিতে শুরু করে। শৃঙ্খলা মানুষকে পরিপাটি, সময়নিষ্ঠ, দায়িত্ববান করে তোলে। যারা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে তারা যে কোনো কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। ভবিষ্যৎ জীবনের সাফল্যও অনেকাংশে নির্ভর করে এই গুণটির ওপর। তিন নম্বর পয়েন্ট, নিয়মানুবর্তিতার ধারণা। নিয়মানুবর্তিতা হলো নিয়ম মেনে চলার অভ্যাস। নিয়ম ছাড়া কোনো কাজের সঠিক রূপ গড়ে ওঠে না। পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিদিনের প্রাত্যহিক রুটিন, যেমন সকালবেলা অ্যাসেম্বলি, ক্লাসের সময় হোমওয়ার্ক দরকার সরি হোমওয়ার্ক দেওয়া ও তা সম্পূর্ণ করার নিয়ম, পরীক্ষার নিয়ম, এসবই শিক্ষার্থীকে নিয়মানুবর্তী করে তোলে। নিয়মিত পড়াশোনা না করলে যেভাবে পরীক্ষায় ভালো ফল সম্ভব নয়, ঠিক সেভাবেই জীবনে নিয়ম মানা ছাড়া উন্নতি অসম্ভব। চার নাম্বার পয়েন্ট, শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলার ভূমিকা। শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা না থাকলে শেখার ইচ্ছা ও শিক্ষার প্রক্রিয়া ব্যাহত হয়। সকালবেলা সময় মতো ঘুম থেকে ওঠা, স্কুলের ঠিক সময়ে পৌঁছানো, মনোযোগ দিয়ে ক্লাস করা, শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করা, এসবই শৃঙ্খলার প্রকাশ। পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে সকালবেলার প্রার্থনা, হাত ধোয়ার নিয়ম, ইউনিফর্মের শৃঙ্খলা সব কিছু শিক্ষার্থীদের অভ্যন্তরীণ শৃঙ্খলা গড়ে তুলতে সাহায্য করে। এই শিক্ষা তাদের আজীবন কাজে লাগে।
পাঁচ নাম্বার পয়েন্ট, নিয়মানুবর্তিতা শিক্ষার্থীর চরিত্র গঠনে কিভাবে সাহায্য করে? নিয়মানুবর্তিতা শুধু শিক্ষাই নয়, চরিত্র গঠনেরও অন্যতম ভিত্তি। নিয়মিত কাজ করার অভ্যাস থাকলে মনোযোগ, একাগ্রতা আর আত্মবিশ্বাস তৈরি হয়। পশ্চিমবঙ্গের গ্রামীণ বা শহুরে সব শিক্ষার্থী যখন নিয়ম মাফিক বিদ্যালয়ে আসে, যায়, পড়াশোনা করে, তখন তাদের মধ্যে দায়িত্ববোধ তৈরি হয়। তারা বুঝতে শেখে কোনো কাজ অসম্পূর্ণ রাখা বা ফাঁকি দেওয়া ঠিক নয়। এভাবেই নিয়ম তাদের চরিত্রকে শক্ত করে তোলে। ছ নাম্বার মেন পয়েন্ট, স্কুলের শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনীয়তা। স্কুলকে বলা হয় শিক্ষার প্রথম পাঠশালা, তাই স্কুলের মধ্যেই সর্বাধিক শৃঙ্খলা প্রয়োজন। শিক্ষকের প্রতি সম্মান, সহপাঠীদের সঙ্গে সৌহার্দ্য, নিয়মিত ক্লাস করা, হোমওয়ার্ক সম্পূর্ণ করা, পরীক্ষার মান বজায় রাখা, এসবের মাধ্যমে স্কুলের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা প্রতিষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, প্রার্থনা সভা সব ক্ষেত্রেই শৃঙ্খলাকে গুরুত্ব দেওয়া হয়। এর ফলে শিক্ষার্থীরা দলগতভাবে কাজ করতে শেখে। সাত নাম্বার মেন পয়েন্ট, পরিবারে শৃঙ্খলা শিক্ষার ভূমিকা। পরিবার হলো শিক্ষার্থীর প্রথম বিদ্যালয়। বাবা মা যদি শৃঙ্খলাপ্রিয় হন তবে সন্তানও শৃঙ্খলাবদ্ধ হতে শেখে। পশ্চিমবঙ্গের বহু পরিবারে দেখা যায় সকালে ওঠার সময়, পড়ার সময়, খাবারের সময়, খেলাধুলার সময় সব কিছুতে শিশুদের এক সুষ্ঠু নিয়ম মানতে শেখানো হয়। এই অভ্যাস পরবর্তীকালে তাদের পড়াশোনা ও জীবনযাত্রায় ইতিবাচক ভূমিকা রাখে। পরিবার তাই শৃঙ্খলার মূল ভিত্তি। আট নাম্বার মেন পয়েন্ট, সমাজে শৃঙ্খলা বজায় রাখার প্রভাব। শিক্ষার্থীরা শুধু বিদ্যালয়ে নয়, সমাজেও শৃঙ্খলা বজায় রাখতে শেখে। ট্রাফিক নিয়ম মানা, পরিবেশ পরিষ্কার রাখা, গণপরিবহনে ভদ্র আচরণ সবই শৃঙ্খলার অংশ। পশ্চিমবঙ্গে অনেক স্কুল ছাত্রছাত্রীকে রোড সেফটি বা সামাজিক সচেতনতা শিখিয়ে থাকে। সমাজে শৃঙ্খলা থাকলে বসবাস নিরাপদ হয় এবং শিক্ষার্থীরা ভবিষ্যতে দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে। সমাজের উন্নয়ন হয় শৃঙ্খলার মাধ্যমে। ন নাম্বার মেন পয়েন্ট, শৃঙ্খলার অভাবের কুফল। শৃঙ্খলা না থাকলে জীবনে বিশৃঙ্খলা তৈরি হয়, সময় নষ্ট হয়, পড়াশোনায় মনোযোগ হারায়, পরীক্ষায় ভালো ফল অসম্ভব হয়ে ওঠে। পশ্চিমবঙ্গে যেসব শিক্ষার্থী নিয়ম মেনে না চলে তাদের পড়াশোনায় পিছিয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকে। শৃঙ্খলাহীন জীবন মানুষকে হতাশ করে, ভুল পথে নিয়ে যেতে পারে এবং ভবিষ্যৎ অন্ধকার করতে পারে। তাই শৃঙ্খলার অভাবের কুফল শিক্ষার্থীদের শিখিয়ে দেওয়া জরুরি। দশ নাম্বার মেন পয়েন্ট, আধুনিক যুগে নিয়মানুবর্তিতার প্রয়োজন। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর। মোবাইল, ইন্টারনেট, সামাজিক মাধ্যম এসবই শিক্ষার্থীদের মনোযোগ নষ্ট করার ক্ষমতা রাখে। তাই আধুনিক যুগে আরও বেশি প্রয়োজন শৃঙ্খলা ও নিয়ম। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, মোবাইল ব্যবহারের সীমা সবই প্রয়োজনীয়।
পশ্চিমবঙ্গের বহু বিদ্যালয়ে এখন আধুনিক শিক্ষা পদ্ধতি ব্যবহার করলেও শৃঙ্খলাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়, কারণ প্রযুক্তির সঠিক ব্যবহারও শৃঙ্খলার ওপর নির্ভর করে। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা এমন দুটি গুণ যা জীবনের প্রতিটি সাফল্যের ভিত্তি তৈরি করে। এই গুণগুলি অর্জন করতে পারলে একজন শিক্ষার্থী শুধু ভালো ছাত্রই নয়, একজন সৎ, দায়িত্ববান ও সফল মানুষ হয়ে উঠতে পারে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আজও এই গুণগুলিকে জীবনের প্রথম ধাপ হিসাবে দেখে। তাই শিক্ষার্থীদের উচিত ছোটবেলা থেকে শৃঙ্খলাকে জীবনের অংশ করে নেওয়া। এই গুণই তাদের ভবিষ্যৎকে আলোকিত করবে।